যত করো মাশাআল্লাহ, বাহ চুমু দিছে।
মাশাআল্লাহ, এখন চিনতে পেরেছো?
এত আনন্দের মধ্যে মানে এমন একটা খবর পাইছি যে আমাদের কি বলবো, সব আনন্দই মাটি। তোমরা তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। দুইবার কেন দিছি বলো, বাবুর পক্ষ থেকে একবার। তো আজকে আয়াস বাবুকে নিয়ে একদম ইন্ট্রো দিলাম। সবাই বাবুকে এত দেখতে চাইছো, আমাদের একটা মাশাআল্লাহ বাবু, সবাই অনেক দোয়া করবা ওর জন্য। তো আজকে হসপিটাল আসছি অনেকক্ষণ হয়েছে, বাট বাবুকে নিয়েছিলাম, বাবুর আম্মুকে নিয়েছিলাম, এই জন্য ভ্লগ শুরু করা হয়নি। পরে যে বলি যে না ভ্লগ তো করতে হবে, তোমাদের সাথে তো শেয়ার করতে হবে, সবাই অপেক্ষা করতেছো। তো একটু আসো, একটু বাবুকে দেখাও, সবাই বাবুকে এত দেখতে চায়।
একটু কাছ দিয়ে দেখাই দাও।
একটা মাশাআল্লাহ বাবু আমাদের, একটা মাশাআল্লাহ হয়েছে, একটা মাশাআল্লাহ।
মাশাআল্লাহ বলবেন সবাই।
সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবেন আমাদের বাবুকে দেখে। তো অবশ্যই আর হচ্ছে জানতে চাইছেন বাবু কখন হয়েছে, আমি ডিটেলে বলতেছি। বাবু হয়েছে একদম 7:33 সকাল, রবিবার সকাল 7:33-এ 15 তারিখ হচ্ছে, মানে 15 ডিসেম্বর। আর ওজন হয়েছে 3 কেজি মাশাআল্লাহ। আর কিছু বলবো? আর এই যে মাথায় চুল হয়েছে কতটুক, এটা মাপে বলতে হবে যে কত কয় ইঞ্চি। আর হাত পা হয়েছে আমার মতো, গাল হয়েছে আমার মতো, এখানে এক্সট্রা মাংস আছে, হাত পা লম্বা লম্বা, এই যে দেখো। আর বাবু কিন্তু এখন হাত খেতে বেশি পছন্দ করে, ঠিক আছে, অন্য কিছু না, সে হাত খেতে বেশি পছন্দ করে আর ঘুমাইতে পছন্দ করে। ওরে এত আমরা সবাই নাড়াই চাড়াই যে খাওয়ানোর জন্য, ও খালি ঘুমাই ঘুমাই। তো এখন
দিনের বেলা দেখা যাবে না রাতের বেলা, এটা পরে জানাবান, কয়েকদিন পরে।
হ্যাঁ, এটা হচ্ছে কোন পিকুলিয়ান, দিনে দেখা যাবে না রাতে দেখা যাবে, এটা পরে জানতে পারবো।
এটা
আর তার বোনের সাথে তাকে ভিডিও কলে কথা বলাইছি, কারণ আলিশাকে তো হসপিটালে আনবো না। সে তার বোন ফোনের মধ্যে ঢুকে যাইতেছে ভাইয়ের কাছে, মানে এমন একটা অবস্থা। তো এখন হচ্ছে ওকে আমি ট্রান্সফার করে দিব ওর দিদার কাছে। তারপরে আমি হচ্ছে যেই গিফট ওর জন্য আনছিলাম সেটা আনবক্সিং করে তোমাদেরকে দেখাবো, আখিকেও দেখাবো, কারণ বিসমিল্লাহ ওরা কেউ দেখে নাই আর আমি নিজেও দেখিনি এটার মধ্যে কি আছে। আর হচ্ছে সবাই জিজ্ঞেস করছো কে কে আসছে বাবুকে দেখতে, সবাই আসছে, বাবুর দাদা দাদি, ফুপি, নানা নানি, তারপর দিদা মানে আমার আম্মু, আর নানা নানি মানে হচ্ছে আখির আব্বু আম্মু। তারপরে হচ্ছে আখির বোন আর ভাই আসতে পারে না, কারণ আখির ভাইয়ের মাদ্রাসা আছে। সামি আসছে, মুনতাহা আসছে, মৌ আসছে, মারিয়া শুধু আসতে পারে নাই কারণ আলিশার জন্য। আন্টি তো আসছে অনেকবার, আমি আসছি, তারপর বাবা তো এখানেই কন্টিনিউ, বাবুর রাজ কন্টিনিউ এখানে, ওর আর এক মামা জিহাদ আসে যায়, আরিফ কন্টিনিউ ছিল ওর আর এক মামা।
রাজ কন্টিনিউ।
সো সবাই আল্লাহর রহমতে আমরা ফ্যামিলি মেম্বাররা আসি, তোমরা টেনশন করো না। তো এখন এটা আমরা দেখি, এটা এপাশে এটা আখিরে দেখতে দে, আখিরে খুলি কিন্তু
আমার ফোনটা কই রাখছি রে?
এই যে আছে।
খুলি কিন্তু, ঠিক আছে? এটা কেমনে খোলে আদৌ আমি জানি না, চেষ্টা না কেচি লাগবে না, তবে সেটা বেজা ফেলাই।
কেচি লাগলে কেচিটা নে। সেটা ফিরে ফেলো, মানে এইটা খুলে ফেলো, এইটা এই কাগজটা, কাগজটা ছিল।
হ্যাঁ হেরে আমি চেষ্টায় আছি।
হ্যাঁ হ্যাঁ, মানে ভিতরে মানে একটা বক্স আছে নাকি?
হ্যাঁ এই যে
হ্যাঁ, এই জন্য, হ্যাঁ হ্যাঁ, এই জন্য বলছি কাগজটা
এখানে হাত মোজা আছে দুটো, এই যে
অনেক কিছু আছে, আমি দেখতেছি।
অনেক সুন্দর।
দুইটা
দুইটা বক্স। বাবু কি ভয় পায়?
না,
আর দিন দিন কোনো হুঁশ নাই, ও খালি ঘুমায়। এই যে
ছেড়ে
এটা হচ্ছে একটা টাওয়াল। ওকে যে টাওয়াল দিয়ে পেঁচানো না, ওটার চেয়ে এটা একটু পাতলা, ঠিক আছে?
হুম হুম,
এটা সবসময় ওর রাফ ইউজ করানো যাবে, মানে সবসময় কোলে টোলে নেওয়ার জন্য।
ওটা খুলে নেওয়ার জন্য।
এই যে অনেক সুন্দর ক্যাপ টাওয়াল একটা। তো এটা আছে প্রথম বাক্সে,
নিচে ফেলো।
আমরা যাওয়ার সময় এগুলো ফালাই দিয়ে যাবো না। আর এটা হচ্ছে দ্বিতীয় বাক্স। আমার কিন্তু আল্লাহ একটু ধৈর্য দিবে এগুলো খোলার। তো ফার্স্টে হচ্ছে দুইটা হাত মোজা। ও বাবা রে, এগুলোর মধ্যে পিন ঢুকেন না, কত বড় ধোকা দেখছো? পিনগুলো কেমনে বের করবো?
এই আস্তে আস্তে হাতে ব্যথা বাবা। এই এই এই, এইভাবে দেয় মানুষ। ওই দিক থেকে দাও, ওই দিক থেকে, ওই ভিতর থেকে টান দাও, তুমি পারবে না।
আল্লাহ, রক্ত বেরিয়ে গেছে।
দেখছো কই দেখি, ইস রে,
কেমনে পিন ঢুকে রাখছে?
থাক, এগুলো তুমি ছুটেও না, এইভাবে দেখো, এইভাবে দেখো।
না না আর পিন নেই, ওইটাই খালি পিন, ওইটাই খালি পিন, আর পিন নেই।
অন্য কি লাগে?
এই যে এটা জামা একটা। হ্যাঁ আমার আয়াসের এগুলো ছোট হবে,
হুম হুম, না, আল্লাহর মতো লাগবে।
লাগবে
হুম, এটা লাগবে, মানে ঠিক মতন লাগবে আর কি।
হ্যাঁ লাগবে এটা।
মানে ওর ঠিক মতো লাগবে।
হুম,
দাঁড়াও,
পড়তে পারবে আর কি, এক সপ্তাহ পড়তে পারবে।
পাই না, খুলতেই পাই না আমি এগুলোর পিনগুলো একটু খুলে দিস তো জিহাদ। আচ্ছা এরপরে এই একটা জামা, এটা আছে একটা রামপার আছে না, সে রামপার এটা, এগুলো সব হ্যাঁ অনেক সুন্দর রামপারটা, কিন্তু পিন করা।
হুম, রামপার কিন্তু সুন্দর, সুন্দর অনেক।
আর এখানে আছে একটা প্যান্ট, আর এইটা কি আমি আদৌ জানি না, এগুলো ধরতে আমার ভয় লাগতেছে, কিছু একটা আছে পেঁচানো টেচানো। যাই হোক পিন খোলা হবে, এগুলো সব নীল কালার, তো এটা দেখাইলাম। এরপরে আমি হচ্ছে বাবুকে অনেক আদর করব, তারপরে আমি বাসায় যাব, কারণ বাসায় যেহেতু আলিশা আছে, আলিশার কাছেও যেতে হবে। আর তোমাদের ভাইয়া ঘুমাইতেছে, ও হসপিটালেই থাকবে। আর যেহেতু কালকে সারা রাত ঘুম হয় নাই, এই জন্য এখন ঘুমাচ্ছে। আবার আরিফ বাসায় আসছে, ও একটু পরে চলে আসবে, আর আমরা এখন যাব। তো যাই, তারপর তোমাদের সাথে বাদ বাকি জিনিস শেয়ার করবো।
হাই, তো হসপিটাল থেকে সরাসরি বাসায়, কারণ গতকালকে হসপিটালে ইন্টার নেওয়ার পরে আর কোনো ভিডিও করা হয় নাই, কারণ বাসায় আমি একা ছিলাম। একা বলতে আখি বা আহাদ কেউ বাসায় ছিল না, তাই এটারই আমি একা মনে করি ওদের ছাড়া। এছাড়া আর যাই থাকুক না কেন আমার ভালো লাগে না আখিকে ছাড়া বিশেষ করে। তো বাসায় এসে আমি একদম ডিরেক্ট ঘুমাইছি, বিশ্বাস করবে না কালকে রাতে আমি 11টার সময় ঘুমাইছি। আর এই যে এখন উঠলাম সকালে, তো উঠে হচ্ছে সবকিছু গুছিয়ে আন্টির কাছে দিয়ে দিচ্ছি। আখির জন্য রান্না করা হচ্ছে একদম নরম করে ভাত, তারপর লাউ তরকারি মুরগির মাংস দিয়ে, আর হচ্ছে এদিকে গরুর মাংস রান্না করা হচ্ছে আখি আম্মুর জন্য। আর ওইখানে যারা যারা আছে তোমাদের ভাইয়া আছে, ওদের সবার জন্য রান্না করা হচ্ছে। নিয়ে তারপর হচ্ছে আমি যাব এখন সামিকে উঠাইতে হবে, কারণ সামি যে গাড়ি নিয়ে আসবে এনামের গ্যারেজ থেকে, কারণ বাবুকে নিয়ে আজকে টিকা দিতে যেতে হবে। আজকে হচ্ছে 16 তারিখ, 16 ডিসেম্বর, আজকে হচ্ছে আলিশার টিকার ডেট। তো জানো তো টিকা ডেট মতো দিতে হয়, তো আজকে টিকা দিতে হবে। এই জন্য ওকে নিয়ে তো আর গাড়ি ছাড়া মুভ করি না আমরা, কারণ এখন প্রচুর বাতাস বাইরে, তাই গাড়ি নিয়ে আসবে। তারপর আমরা একবার বাবুকে নিয়ে যেয়ে বাবুকে আগে আখির সাথে দেখা করাবো, আখি পাগল হয়ে আছে আলিশাকে দেখার জন্য। তারপর বাবুর সাথে ওর ছোট ভাইয়ের দেখা করাবো, তারপর হচ্ছে ওকে টিকা দিয়ে আবার হচ্ছে নিয়ে আসবো বাসায়। তো এখন সবাই মোটামুটি রেডি, জাস্ট রান্নাটা হলে আমরা বের হয়ে যাবো। স্বামী যেয়ে আর কি গাড়িটা নিয়ে আসবে আর নিয়ে যাবো আমি। তারপর হচ্ছে আখি খাওয়া দাওয়া করবে, ওরা তোমাদের ভাইয়া, তারপরে হচ্ছে আখির আম্মু সবাই খাওয়া দাওয়া করবে। আর ওদিক দিয়ে আমার শাশুড়ি হচ্ছে অলরেডি হসপিটালে চলে আসছে, ওই তো এরপরে আমি যাবো। রেডি হয়ে গেছি আমি। শালটা আজকে ফার্স্ট পরলাম, শালটা আমার এত বেশি পছন্দ হয়েছে, অনেক দিনের ড্রিম ছিল একটা অরিজিনাল কাশ্মীরের যে চাদরগুলো সেগুলো পরবো। তো আর ড্রেসটাও আমার দুইটাই মঞ্জু বাজার থেকে নেয়া, খুবই সুন্দর। আমি এই ড্রেসগুলো স্পেশালি কিনছি হচ্ছে আয়াসের জন্য, ওরে কোলে নেওয়ার জন্য, কোনো কাজ করা নাই যাতে ও ব্যথা না পায়। আর সব ড্রেস আমার এত ভারী ভারী কাজ করা। আর দেখলাম এই ব্যাগটা একদম ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। আমি এতগুলো ব্যাগ গিফট পাইছি বার্থডেতে, তাও এই কুটু ব্যাগটা আমার সবচেয়ে বেশি প্রিয়, আর এটা সব ড্রেসের সাথে যায়। এখন হচ্ছে আমরা বের হয়ে যাবো, আমি গাড়ি নিয়ে চলে আসছে, এখন বাবুকে ওই পাশে আম্মু রেডি করতেছে, নিয়ে রুম থেকে তারপর বের হয়ে যাবো। তো যেয়ে তারপর তোমাদের সাথে শেয়ার করবো আয়াস বাবু আর আখির কি অবস্থা। আমরা বের হয়ে গেছি, এখন আমরা যাচ্ছি। আল্লাহ, তোতা পাখি, আমার তোতা পাখি বাচ্চা, তোতা পাখি বাচ্চা কই আমার?
ছোট বাবা,
কে আসলো আমাদের রিসিভ করতে?
হ্যালো বাবা, হাই, কেমন আছো বাবা?
আমাদের রিসিভ করতে কে আসলো? কি করে আয়াস, কি করে?
কোথায় ছিলা? ঘুমোতে
চলো চলো চলো
আজ বোনের অপেক্ষা করতেছে।
চলো, তোমাকে নিয়ে এখন ইংলিশই দেওয়া হবে।
চলো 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 ভাইয়ার কাছে যাই।
চলো,
আজকে তোমার কপালে ইংলিশই নাই।
কি দিয়ে দিছে চাবি আইসাই?
হ্যাঁ
গাড়ির মধ্যে স্বামী, ওরে বের করো। ছোট বাবু দেখো তোমার ভাইয়া।
দেখো ভাইয়া,
হাই, ধরে ধরে। হ্যালো বলো, আসসালামু আলাইকুম। তুমি বলো আসসালামু আলাইকুম আপু। ও কি ডাকবে? ও আর ডাকবে দিদি ভাই।
তারা আনকমফোর্টেবল ফিল করতেছে।
এই যে ও ডাকবে নাম ধরে আলিশা।
আসো
এই যে কোলে নাও দেখি, দাঁড়া দাঁড়া ভাইয়াকে কোলে নিয়ে দিই।
জামা জামা ঠিক।
এই সাবানে এইসব যন্ত্রপাতি সবই লাগে।
না কোলে নাও, তুমি পাপা দাও,
কেন মনে গ্যাস
বাবা দাও, বাবা দাও।
আদর করো আদর করো।
আমি বাবার রেডি নেই, আমরা গ্যাস খাই সবাই।
দেখো তাকে দেখে দেখো, একদম ভাইয়া, ছোট ভাইয়া দেখো।
আমি খাইনি, ওই কটা খাওয়াই
ছোট ভাইয়া, ছোট ভাইয়া ঘুমে নাই আলিশা।
দেখো ছোট ভাইয়া। আদর করো আদর করো, পাপা দাও তাড়াতাড়ি দেখে, ধরে ধরে পাপা দাও,
ছোট ভাইয়া, ছোট ভাইয়া
সহজে ঘুমাইছে।
আল্লাহ না একটা পাপা দাও, দাও না। দেখছো পাপা দেয় না, তো অনেক হিংসুটটা, চুমো তো দেয় না।
কে?
তাড়াতাড়ি দাও তাড়াতাড়ি। হ্যাঁ এই তো দেছে পাপা দিতে না তোমার আপু তোমাকে।
ও ঘুমে চোখে কিচ্ছু দেখতেছে না, ও দেখবো না কি করবো।
ঘুমাইতে ঘুমাইতে আসছে এই জন্যই ও গাড়িতে ঘুমাইতে ঘুমাইতে আসছে।
দেখো ভাইয়া
আস্তে আস্তে তুমি একটা দিবা আপুকে?
দেখতেছে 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 না, চিনতে দাও।
দেখো এটা তোমার ভাই, ছোট ভাই দেখো আলিশা, দেখো এই যে এটা আয়াস তোমার ভাই, দেখো দেখছো?
তোমার ছোট ভাইয়া
ওরে আপু কইব আর ওরে ও ভাইয়া কইব, ছোট ভাইয়া আর ও আপু
খুশি।
ছোট ভাই আর ও কই বাপু, কিছু কইবে না, ও কইবে না আয়াস, ও কইবে না আলিশা।
বাপু।
ওই দেখছো হাসে, ও আলিশাই কইবে। আলিশা বলবে তুমি আপু রাখবা না, বলবে কি এই 4 মাসের বড় এগুলো আমি হিসাব করি না। করো মাশাআল্লাহ, হ্যাঁ চুমা দিছে, একটা চুমা দাও, দাও দাও,
মাশাআল্লাহ, এখন চিনতে পেরেছো? চুল লাগে।
গালে দেবে। আরে এটা গালে দেওয়ার জন্য কেমন করে, দাঁড়া গালে তোমার কাছে দেবো।
মাশাআল্লাহ।
জিভটা বের করে চাটা দিছে।
এই আলিশা, এই এই
একটু নিয়ে যাও, আর আম্মুকে একটু নিয়ে যাও।
ये कौन, ये कहाँ से कौन आया,
চোখগুলাকে কেমন করতেছে
ভুলে গেছো আম্মু?
ये कहाँ से कौन आया।
কে বলে দেবো।
চুল হয়েছে।
আরে খামচি দেয়,
কত কিছু করে তুমি।
খামচি দেয়।
বলতেছে।
এরপর দুই ভাই বোনকে তো পাশাপাশি শুয়ে দিলাম। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, দুইজনের চেহারা একদম same to same, carbon copy ভাই বোন। মাশাল্লাহ, সবাই দোয়া করবা যাতে ওরা সবসময় সুস্থ থাকে। এরপরে হচ্ছে বাবুদের দাদা ভাই চলে আসে দেখা করার জন্য। সে প্রতিদিনই 2-3 বেলা করে আসে, নাতি নাতনিদের কাছে দেখা করে যায়। আয়াসকে কোলে নিয়ে বলতেছিল যে একটা চিমটি দিব, কান্না করে না কেন, মানে কান্না করে না এই জন্য মজা করতেছে। মাশাল্লাহ। তো দাদা ভাইয়ের ভালোবাসা যাতে ভরপুর থাকে। আর দাদিমা তো হসপিটালেই আছে। আমার সি সেকশনের সময়ও ছিল আমার শ্বশুর শাশুড়ি, আমার শাশুড়ি কন্টিনিউ ছিল আমার মায়ের সাথে, আর এখনও হচ্ছে আখির মায়ের সাথে সে আছে।
তো এখানে হচ্ছে আখিকে প্রথমবার উঠানোর চেষ্টা করতেছি।
সব বুঝে পেকে গেছে।
নানি দাদির ভালোবাসা সব এককালে নেবে।
কি বললো? কি বললো আরেকটা নানু? কি বললো?
ছোট নানু কি বলে? ছোট নানু,
কি বলেছে?
ছোট নানু নানুই কইতে পারবে, আম্মুরে তো কবে দিদা, একজন দিদা একজন নানু, দুইজনেই নানুই ডাকতে পারবে, সমস্যা নেই।
কি বললো? কি বলেছে নানু?
এরপর আমাদের কাছে একটা খারাপ খবর আসে, যেখানে আমরা সবাই মিলে যেতে বাধ্য, তোমাদের ভাইয়া এবং আমি সহকারে। তো আসলে ভাবি নাই যে হঠাৎ করে এরকম একটা ফোন পেয়ে তারপর যেতে হবে। আসলে এমার্জেন্সি কোনো কল আসলে যদি কেউ কল দিয়ে কান্নাকাটি করে, মানে ওই ভয়েসটা শুনলেও জানি কেমন হাত পা কাঁপাকাঁপি শুরু করে।
এত আনন্দের মধ্যে মানে এমন একটা খবর পাইছি যে আমাদের কি বলবো, সব আনন্দই মাটি। তোমরা তো ভিডিও যারা দেখো আমাদের, তারা আমাদের যে একটা ভাইগনা আরিফ আছে সবাই চিনো। কিছুদিন আগে ওর বাবু হয়েছে, যার বাবুকে দেখে সবাই ভাবছিল আয়াস। তো ও হঠাৎ করে ওর 2-3 দিন ধরেই জ্বর, তারপরেও কিন্তু আখি সিজার দিনও আসছে, এসে শুয়েছিল, ওর শরীর খুবই খারাপ। আজকে হঠাৎ করে ওর ওয়াইফ আমাকে ফোন দিছে, মামি ফোন দিয়ে বলতেছে যে, আমি বলি কি অবস্থা, দেখি কান্না করতেছে। বলে আরিফের আব্বুর অবস্থা ভালো না, অনেক অসুস্থ, 2-3 দিন ধরে জ্বর, এটা তো আমরাও জানি। হঠাৎ করে লিফটের মধ্যে বমি করে অজ্ঞান হয়ে গেছে, সেন্স নাই, সুপারে ভর্তি আছে। তো এখন কি করব, কান্না করতেছে। আমি বলছি টেনশন করো না, আমরা যাচ্ছি। তো আমার শাশুড়ি, তারপর হচ্ছে আখির আম্মু, তারা আখির কাছে আছে। আর আমরা সার্ডেন হচ্ছে এখন আগে বাবুকে বাসায় দিয়ে দিব, কারণ বাবুকে দুইটা বাচ্চা তো এখানে ওরা সামলাইতে পারবে না, এই জন্য আমরা বাসায় বাবুকে দিয়ে আম্মুর কাছে, তারপর আমরা এখন সুপারে যাব। আল্লাহ আল্লাহ করি যাতে খারাপ কিছু না হয়, মানে বমি করে অজ্ঞান হয়ে গেছে, সেন্স ফিরতেছে, এটা খুবই খারাপ বিষয়। তো তোমরা অবশ্যই সবাই দোয়া করো, কারণ সবাই সচরাচর ওকে চিনো, সবাই যারা আমাদের ভিডিও দেখো ওকে চিনো, তো সবাই ওর জন্য দোয়া করবা। আর আমরা যাচ্ছি, আপডেট তোমাদেরকে জানাবো। আর মানে এত হ্যাপি আমরা আলহামদুলিল্লাহ যে আয়া সুস্থ আছে, আখি সুস্থ আছে। এর মধ্যে এরকম একটা কাহিনী হঠাৎ করে একটা কল আসবে আমি কখনো বুঝি নাই। তো এখন আমরা যাচ্ছি, দেখি কি হয়।
এরপর আমরা চলে আসি হসপিটালে ওকে দেখার জন্য। তো এসে দেখতেছি যে চঞ্চল ছেলেটা যে সবসময় পটর পটর করতে থাকে, একদম চুপচাপ শুয়ে আছে, কারণ ওর কোনো এনার্জি ছিল না, অনেক বেশি দুর্বল। তো মূলত তখন কিন্তু আমরা ওর কি হয়েছে সেই প্রবলেমটা জানতে পারি নাই, এটা আমরা জানতে পারছি কিন্তু পরে, মানে এই ভ্লগ চলাকালীন আমরা জানি নাই, পরে আমি জানতে পারছি ভয়েস ওভার দেওয়াতে, তাই আমি বলে দিলাম ওর টাইফয়েড হয়েছে, তো বাসায় সেটা ট্রিটমেন্ট হচ্ছে। এরপর চলে আসি বাবুর বেড আর হচ্ছে কম্বল নেওয়ার জন্য, কিন্তু বাবুর বেড আর কম্বল এখনও আসে নাই, যেহেতু কম্বলটা খুবই ভালো, ওটা ভাইয়া হচ্ছে আনাই দিবে। আর বেডটা যেহেতু এখানে পিঙ্ক কালার অনেকগুলো আছে, বাট আমরা ব্লু কালার চাচ্ছিলাম। দেখো এখানে একটা বা একটা নামাইছি, বাট সবই পিঙ্কের মধ্যে। তো আয়াস যেহেতু ছেলে মানুষ, ওর একটা সেলফ রেসপেক্ট আছে না, ওকে কেন মেয়েদের কালারের বেডে শোয়াবো। তারপর আপাতত হচ্ছে আলিশা কুটুর যে শিমুল তুলারটা ছিল সেটা নিছি, আর এখান থেকে ভাইয়া হচ্ছে সব থেকে ভালোটা এনে দিবে, তো আমরা অরিজিনালটাই নিতে চাচ্ছি, তাই একটু ওয়েট করতেছি যে দেরি হলেও।
ভালোটা একেবারে নিব। তারপরে তোমাদের ভাইয়া এখানে হচ্ছে জ্যাকেট দেখতেছিল যে জ্যাকেট নিবে, ও এবার একটা মাত্র জ্যাকেট কিনছে ডেনিমের, তারপরে আরেকটা জ্যাকেট নিচ্ছে। তো সব কিছু মোটামুটি মঞ্জু বাজারে। তারপরে এখানে নতুন জুতা আসছে, তখনই আমাকে ভিডিও কল দিছিল হচ্ছে আমার ননাস। তো আপুকে দেখাচ্ছিলাম যে জুতোগুলা কেমন, আমি নিব দেখো। তারপরে এসে আখিকে উঠাইলাম, তখন একটু বসাইছিলাম, আর এবার একদম উঠায় হাঁটাইছি অনেকক্ষণ। আসলে সবটা তো আর ভিডিওতে দেখানো যায় না, কারণ মেয়েরা সবসময় সব সিচুয়েশনে থাকে না। তো এখানে ওর বেলটা পরানোর পরে বসার পরে খুবই ভালো লাগতেছে। তো এখানে হচ্ছে ওর চুলটা আমি বেঁধে দিচ্ছিলাম, ওর চুল যেহেতু অনেক ছোট তাই বেনি করা যায় না বা কিছু করা যায় না। তারপরে ওকে আবার কতক্ষণ হাঁটানোর পরে শোয়াই দিছি। শোয়া দেওয়ার পরে আবার আমরা একটু আড্ডা দিচ্ছিলাম। এখানে হচ্ছে সামি, মুনতাহা, তারপরে মৌ ওরা চলে আসছে।
বাবা তারপরে
মাশাআল্লাহ, আবার পাপা দেবে, আবার পাপা দেবে, দেখি এত গুলো মানে তো দেখি, দাও আবার পাপা দাও বাবাকে দাও।
তারপরে দাঁড়াও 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 দাঁড়াও,
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
বাবাও দিয়ে দিলাম।
তা বাপ পাগল ছেলে হয়েছে।
হ্যাঁ বাবাও দিয়ে দিলাম এত পাপা।
হ্যাঁ
তারপরে হাত দিয়ে কি কি করলো বাবাকে বলো।
আদর করে
ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, বাবা কাছে আসবো, বাবা কাছে আসতে হবে। তাই হ্যাঁ বাবা, বাবাকে চিনো
মাশাআল্লাহ, আমাকে তো একটা পাপা দিলে না। হ্যাঁ বাবা, আরে পাটা, আল্লাহ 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 আল্লাহ, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
তুমি, বাবাকে চিনো? হ্যাঁ আচ্ছা আচ্ছা থাক থাক, তোমাকে চিনে বলছে, তোমাকে পাপা দিবে বলছে, এই জন্য কান্না করে। শোনায় না, একটু শোনায় দাও।
এরকম করে খালি জিদ দে বাবার।
হুম হুম এই যে শোনো,
ওই ওই যে ওই যে আঙ্গুল খায়
একটা পুরো ঢুকাই দিছে মুখে।
এমনি নাকি মানুষ আঙ্গুল খায়? আল্লাহ
এই আঙ্গুল চুষেও।
না, আলিশা চুষে যে এইটা আর ওই চুষে এটা।
আলিশা লাস্ট এই যে এক সপ্তাহ ধরে মানে আঙ্গুল চুষতেছে, আর ও তো প্রথম দিন থেকে
হ্যাঁ, আর ওই জন্মের পর থেকেই।
ও জন্মের পর থেকে
ওর জন্য আলিশা নতুন করে শিখতেছে এবার বুঝতে
হ্যাঁ হ্যাঁ, ভাইয়ের জন্যই বোন নষ্ট হয়েছে, ওই সঙ্গ দোষে লোভ আসে।
কিন্তু ওর জন্য না, আলিশা যে শিখছে ও তো পেটে বয়সে এটা দেখছে, এই কারণে ভাই বোন হ্যাঁ খালি ও দেখার মধ্যে এইটুক দেখতে পারে না,
হ্যাঁ, তার মানে আলিশার জন্য আর বদভ্যাস হয়েছে। আকি বুঝছো, সঙ্গ দোষের লোহা বাসে।
খালি ও খালি এইটুক দেখতে পারে না পেটের ভিতরে যে আলিশা কোন আঙুলটা খায়।
এখন খালি যায় দেখ আলিশা কোন টাইমে কোন টাইমে জিদ রাখতে হয়, ওই সেটা করে।
আর এদিকে এই হ্যাঁ দুই বেন যে ঘুরতে গেল, গেলটা কই? বাবুর দাদি আর নানি নদীর পাড় যাইবো বলে।
নদীর পাড়ে বলে কই আছে।
আল্লাহ, নাকি হ্যাঁ কনসার্টে গেছে। হে দেখ
ওইরা কনসার্ট না মাহফিল হইতেছে।
দুইজন কি মাহফিলে গেল? এই শুনো, এই দুই মা কি মাহফিলে গেল?
কনসার্ট কি শুরু হইল?
জানালা খুলিস না, হইতে পারে। এ জানালা খুলিস না রে, মশায় থাকতে পারবি না।
মশা আসবে, মশা আসবে আজকে, মশার বেড আছে, টেনশন নেই।
মশা আসলে রাইতে নাইট ডিউটি তোরাই করবি, তোরাই মারবি।
তোরাই না ডিউটি করো।
কি খাওয়া শেষ? আঙ্গুল খাওয়া শেষ?
ঠান্ডা হয়েছে, ঠান্ডা হয়েছে।
হ্যাঁ আঙ্গুল খাওয়া শেষ।
বাইকে সামনে।
তো বাবুর সাথে অনেকক্ষণ টাইম স্পেন্ড করে আর হচ্ছে ওদিকে আরিফ মামা মোটামুটি সুস্থ হয়েছে, টেস্টের রিপোর্ট আসছে ভালো, বাসায় রেখে তারপর হচ্ছে আমরা
আসছি, মানে আমি সামি মুলতা আর রাজ আর জিহাদ আমরা বাসায় চলে আসছি। আজকে মৌ হচ্ছে হসপিটাল আছে ওদের সাথে। তো কি কি শপিং করছি তোমরা তো দেখলাম, আমরা ঘুরে ঘুরে কিনলাম, সবকিছু এখন দেখাবো। কিনতে গেছিলাম আয়াসের জন্য বেড আর কম্বল, যে দুটো বলছে সামনের রবিবার দিবে, শনিবার তাদের মাল ঢুকবে নতুন, রবিবার দিবে। তো
আর কিনে নিয়ে আসছে এত কিছু।
গেছিলাম এক কাজে, নিয়ে আসছি অন্য কিছু। এটা হচ্ছে তোমাদের ভাইয়ের জ্যাকেট, দেখছো সামি?
হুম।
দেখো মুনতাহা, এটা হচ্ছে ওর জ্যাকেট।
হুম।
তারপরে এটা একটা ওভারকোট, যেটা হচ্ছে আমার, যেটা একটা সাইজই ছিল তাই আখির জন্য আনতে পারি নাই, সো স্যাড। এটা অনেক লম্বা, আখির বোরকার মতো হয়ে যাবে। এটা তোমাদের ভাইয়ের হচ্ছে মাফলার। এটা হচ্ছে আমার সোয়েটার, যেটা হচ্ছে আখির সেম কালোটা আছে, তোমরা আগের ভিডিওতে দেখছো আয়াসের শপিং এ। তো এই জন্য আখি আমাকে বলছে কালোটা আমি সেম পাইনি, বলছে আরেকটা যে কালারটা আছে ওইটাই তুই নে, তাহলে দুজনে সেম হবে, যার জন্য আমি আজকে এটা নিয়ে আসছি রাফ ইউজ করার জন্য। আর এটা কি? এটা হচ্ছে তোমাদের ভাইয়ার প্যান্ট, মেবি প্যান্টই তো, তাহলে তোমাদের ভাইয়ার। আর এই টি শার্ট গুলো তোমাদের ভাইয়ার, একটু পাতলার মধ্যে, মানে সেদিন কিনছে সব মোটা মোটা, এই জন্য
আর আমি এগুলার এক একটা প্রাইস দেখতেছি।
থাক 1940। আচ্ছা একটা, এই একটা অনেক সুন্দর আজকে টি শার্ট গুলা। আর এটা হচ্ছে একটা সেট টি শার্ট, এটা তোমাদের ভাইয়ারই, আর সাথে হচ্ছে জগার্স বলে এগুলাকে মেবি। আর এটা হচ্ছে অনেকদিন পর আখি আর আমি সেম সেম হচ্ছে ড্রেস কিনছি,
এই
কটসেট। আজকে মুনতাহার জন্য আমি নেই।
এই যে এটা আলিশার।
ও এটা হচ্ছে আলিশার, তাও লাগবে কিনা জানি না, কিন্তু এর চেয়ে ছোট আর নাই যে আমি আয়াসের জন্য কিনবো। আমি অনেক চাইছি, এখন বলে কি বয়স কত, আমি তো একদিন হাসে, আর কিছু বলে নেই। যখন বলছি জিন্সের প্যান্ট লাগবে একদিন বয়স বাবুর, তখন শুধু হাসি দিছে আমাকে, আর কোনো অ্যান্সার দেয় নাই। আর এগুলো আলিশার জন্য দিছে, বাট লাগবে কিনা আমি শিওর না। আর এখানে হচ্ছে আমি একটা জুতা আনছি, যেটা এই যে এটা তোমাদের আখি আপুকে দেখাবো, যদি ওর পছন্দ হয়।
এই যে।
ওর তো সব জুতো পছন্দ হয় না, দেখো না ও অন্য জুতা কিনে আমি অন্য জুতা কিনি, কারণ জুতার চয়েসটা আমাদের ডিফারেন্ট। তো ওর যদি পছন্দ হয় তাহলে এটাও কিনতে পারে, সেম বা পিঙ্ক কালারও আছে। তো এটা বাসায় আসার পরে দেখবো ওর যেটা ভালো লাগে সেটা ওর জন্য নিয়ে আসবো। এটা হচ্ছে আজকে নতুন আসছে, আর যাওয়ার পরেই হচ্ছে আমাকে ধরাই দিছে যে নতুন আসছে এটা। আর কারণ আমার জুতো অনেক পছন্দ কিনতে, এবার কিনতে কিনতে তিন জোড়াই আমার সাদা হয়ে গেছে, দেখছো?
হ্যাঁ, একটা শুধু কালো।
একটা শুধু কালো, একটা গোলাপি, আর তিন জোড়াই হচ্ছে মানে কেসের মধ্যে তিন জোড়াই সাদা, কিন্তু এক একটা এক এক লেভেলের, মানে কালার আলাদা।
হুম।
এই ছিল আমাদের আজকের শপিং।
এটা
ও এটার মধ্যে তোমার ভাইয়ের একটা ব্লেজার, আর এটা হচ্ছে এটা একটা হচ্ছে কটসেট, একটা আখির, এই যে এটা 38 আখির আর 40 হচ্ছে আমার। তো আখি আসলে, কারণ কিছুদিন পর অসুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ, তখন আমরা সেম সেম গুলো পরবো, পরে ঘুরু ঘুরু করবো, তখন তোমরা দেখতে পারবা। আর সবকিছুই তো মন্টু বাজার থেকে কিনছি।
এখন আবার অনেকে মনে করবে যে তুমি নিয়ে আসো না দেখে আমার মন খারাপ হয়েছে, অনেকে কমেন্ট করবে এটা।
মন খারাপ হয়েছে?
না, একটুও না।
হইলে হয়েছে। তো আমার সতীনকে আমি সবসময় আমার সাথে কিনবো, সবসময় আমার ভাই বউকে কিনে দিব নাকি? মাঝে মাঝে না দিয়েও দেখতে হয় বাড়ির বউর রিয়াকশন কি হয়, বুঝছো? যে বউটা কেমন আমাদের যাচাই করতে হবে না, বুঝো না কেন? আরে বাবা, সামির আর মুনতাহারে কালকে নিয়ে যাবে, ওদের কি কি লাগে কিনে দিতে, যত সব আজ এরা বেচারা।
আজকে আমরা যাইনি মার্কেটে।
আর এটা হচ্ছে ব্লেজার, কারণ সামি আজকে হচ্ছে হসপিটালে ছিল, আমরা যখন হচ্ছে গেছি মার্কেটে তখন ও হসপিটালে ছিল, ওকে রেখে তারপর আমরা গেছি। তো এই যে দেখো, এটা হচ্ছে তোমাদের ভাইয়ের ব্লেজার, যেটা আমি খুলে তারপর দেখাই। ব্লেজারটা খুবই সুন্দর, অনেক বেশি সুন্দর। দেখো তোমাদের ভাইয়া পরছিল দোকানে বসে, এত সুন্দর লাগছে। তো বেচারা এক গাদা মার্কেট করে তারপর বাচ্চার সাথে হসপিটালে শুয়ে আছে। যাই হোক, তো আজকের মতো হচ্ছে ব্লগটা এখানে শেষ করতেছি। কালকে আবার সকালবেলা উঠে আমি রান্না বান্না মানে খাবার দাবার নিয়ে তারপর চলে যাব হচ্ছে হসপিটালে। আবার আয়েশের সাথে অনেক টাইম স্পেন্ড করবো ইনশাল্লাহ। তারপর পরশুদিন মেবি ওদের নিয়ে বাসায় আসবো। আর আজকে তো দেখলে আখিকে উঠে একটু হাঁটানোর চেষ্টা করছি। সব ডক্টর বলছে তাই যে না উঠালে ব্যথা কমবে না। আসলে সি সেকশনের ব্যথাটা এরকমই যে যত তুমি শুয়ে থাকবে তত ব্যথা বাড়বে। আজকে তাও অল্প হাঁটাইছি, কালকে বাকিটুকু ইনশাল্লাহ ওকে হাঁটাবো, তাহলে সুস্থ হয়ে গেলে পরশুদিন বা তারপরের দিন। আমাদের এখানে কোনো তাড়াহুড়া নাই, ও সুস্থ হয়ে বাসায় আসুক এটাই চাই। তো সবাই দোয়া করবা। আর সবাই এত এত উইশ করছো আলিশা আর আয়াসের জন্য, thank you so much. ওরা দুই ভাই বোন একদম সেম কার্বন কপি হয়েছে, যেটা আমরাও দেখছি তোমরাও বলছো। আর ওদের দুজনে কিন্তু একটা পেজ খোলা হয়েছে, যেটা অনেক আগে মাথায় ছিল, বাট চিন্তা করছে আয়াস পৃথিবীতে আসুক তারপর খুলবো। তো তোমাদের ভাই আজকে হসপিটালে বসে খুলে ফেলছে, যেটা নাম হচ্ছে আলিশা আয়াস। দেখো স্ক্রিনশট আমি দিয়ে দিছি। তো সবাই অবশ্যই ওদের কিউট কিউট ভিডিওস দেখার জন্য আলিশা আয়াস পেজে ভিজিট করবা, এখানে সব ওদের ভিডিওই থাকবে। আর মাঝে মাঝে আমরা থাকতে পারি অ্যাডভার্টাইজ হিসাবে ওদের সাথে, ওটা শুধু ওদের পেজ। আর অনেকে হচ্ছে এই জিনিসটা সুন্দরভাবে দেখছো যে আয়াসকে প্রথম দিনই আমরা দেখাই দিছি, অনেকে হচ্ছে আবার খোঁচা মেরে বলতেছো আলিশাকে তো দেখাও না, আয়াসকে কেন দেখাচ্ছ? আচ্ছা, আলিশাকে কি আমরা দেখছিলাম? ও জন্মের পরে 20 দিন ছিল এনআইসিইউতে, যেখানে আমাদের সবার মনে একটা ভয় ঢুকে গেছিল যে আদৌ সুস্থ হবে কিনা, ওকে আমাদের কোলে নিতে পারবো কিনা। আল্লাহর অশেষ রহমতে ওকে আমরা পাইছি, আল্লাহ ফিরাই দিছে। সেক্ষেত্রে এনআইসিইউতে যে 5 মিনিট আমরা দেখাই করতে পারিনি, সেখানে ওর ছবি কিভাবে আপলোড দিব, ওর চেহারা কিভাবে দেখাবো? তারপর ওকে বাসায় আনার পর ওর দাদা দাদি প্লাস আমার আম্মু সরাসরি আমাদের বলে দিছে যে ও যেহেতু অসুস্থ, ওর ছবি তোমরা পাবলিক করবা না এত তাড়াতাড়ি, অ্যাটলিস্ট একটু কিছুদিন যাক। তারপর কিন্তু 1 মাসের সময় আমরা দেখাইছি।
আমি কিন্তু বারবার ভিডিওতে বলছি যে আলিশা যদি সুস্থ থাকতো আমি প্রথম দিনই তোমাদের দেখাইতাম, কারণ কখনো তোমরা আমাকে এইগুলো বলতে পারবা না যে বাচ্চার নাম, এই যে ধরো সাপোজ আমি যে ব্লগ দেখি, আমি দেখি যে বাচ্চার কি নাম সেটা নিয়ে 3-4টা ভিডিও আপলোড দেয় যে এই নাম রাখছি অমুক ভিডিওতে বলবো, তোমরা যদি জানতে চাও। আমরা কিন্তু জন্মের আগে নাম যেদিন রাখছি সেদিনই বলে দিছি নাম আয়াস, আলিশার নাম বলে দিছি। চেহারাও কিন্তু আয়াসের যে দিনেরটা তার পরের দিনই কিন্তু চেহারা দেখাই দিছি যে ও কেমন দেখতে। কারণ কি দেখো, আমরা ডেইলি লাইফস্টাইল ব্লগ করি, সো তোমাদের একটা আগ্রহ আছে আমাদের বাবু দেখার, তোমাদের অধিকার আছে, তোমরা এতদিন ধরে আমাদের মতোই অপেক্ষা করছো, তোমরা আমাদের ঘরের মানুষ হয়ে গেছো। তো এটা নিয়ে টুকুর টুকুর করা যে ভাইয়ের বোর চেহারা কয়দিন পর দেখাবো বা কিছু, এগুলো না আমার খুব লেম লাগে। যার জন্য আমি সাথে সাথে বিয়ের আগেই ওকে দেখাইছি। আর নয়তো কিন্তু আমি পারতাম যে এই এত ভিউ হইলে দেখাবো, এটা হইলে দেখাবো, 2 লাখ সাবস্ক্রাইবার হইলে দেখাবো বলছিলাম আয়াসের চেহারা, বাট আমি কি ওয়েট করছি করি না, এটা আমি ফান করে বলছি। সো কারণ ওদের নিয়ে এইরকম লেম কাহিনী করার ইচ্ছা আমার নাই। তো যারা পজিটিভলি নিছো তারা তো অনেক ভালো, যারা নেগেটিভলি নিছো আশা করি তারা ক্লিয়ার হয়ে গেছো। আলিশা সুস্থ থাকলে ওকে প্রথম দিনই দেখাইতাম, আয়াস আলহামদুলিল্লাহ সুস্থ, তাই প্রথম দিনই দেখাইছি। তো আর কিছু আমার বলার নেই, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। তো তোমাদের আমি একটা ভুল ইনফরমেশন দিছি, যেটা আমি সঠিক করার জন্য হচ্ছে আনলাম যে আমি, কারণ কি তোমরা অনেকেই হচ্ছে ওই দোকান থেকে আমাদের ভিডিও দেখে কিনতে যাও, তো সেক্ষেত্রে তোমরা যদি যেয়ে বলো যে এই গেঞ্জিটা তো তিশা আপু নিছে 1900 টাকায়, আপনি কেন বেশি চাচ্ছেন, কিন্তু এটা প্রাইসটা কিন্তু হচ্ছে এই যে 3850, ঠিক আছে। আমি ভুলে এই যে কোড নাম্বারটা দেখে আমি বলছি, আসলে এটা হচ্ছে 194, আমি এটা 0 ভাবছিলাম, তো এটা হচ্ছে আসলে প্রাইস 3850। সরি, কারণ একটা মিস ইনফরমেশন দিয়ে ফেলছি। আসলে কি আমরা তো সোশ্যালাইজ, তাই কোনো কিছু ভুল ইনফরমেশন দিলে ওটা নিয়ে অনেক হ্যারাসমেন্টের শিকার হতে হয়। তো অনেকেই কমেন্ট করবা যে আপু তুমি বলছিলা 1940, তাহলে কেন এখন 3850 টাকা চাচ্ছে, তোমরা ব্লগার দেখে কম রাখছো। বিশ্বাস করো ভাই, এই 50 টাকাও ডিসকাউন্ট দেয় নাই, কারণ এটা ফিক্সড প্রাইসের দোকান। সো 3850 টাকাই তোমাদের কিনতে হবে। I am sorry যে আমি না দেখে প্রাইসটা আসলে এভাবে আমি বলে দিছি, এটা 1940 আমি ভাবছিলাম, বাট এটা হচ্ছে 3850 টাকা। Thank you so much.